আজকে এমন একটা আমরা সবজি রান্না করব যেটা প্রায় অনেক বাড়িতেই বর্জ্য হিসেবে ফেলে দেওয়া হয় বা ফেলে দেয় অনেকেই। যেমন এটা তরমুজ, লাল অংশটা খেয়ে নেওয়ার পরে যে খোসাটা থাকে ফেলে দেওয়া হয়, গরু ছাগলে খেয়ে নেয়। এই তরমুজের খোসাগুলো, তারপরে লাল কুমড়ো, লাল কুমড়োর ভেতরের অংশটা আমরা খেয়ে নিয়েছি, কিন্তু যে খোসাটা বাইরের অংশটা সেটা রেখে দেওয়া হয়েছিল, সেটাকে সরু সরু করে যে এইভাবে কাটছি, এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে তরমুজটা এভাবে কেটেছি। আর এটা আলুর খোসা, এটাকেও বেশ সরু সরু করে কাটবো ঠিক এরকম, দিয়ে এটাকে ভাজা হবে। এটা চলতেই থাকবে, আপনারা দেখুন, দেখতে থাকুন কিভাবে এটাকে করবে। শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। খুব সোজা জিনিস, যেগুলো আমরা ফেলে দিই সেগুলোকে ফেলে না দিয়ে কীভাবে খাওয়া যায় এবং বেশ সুস্বাদুও হয়। এভাবে লাল কুমড়োর খোসাগুলো কেটে নিচ্ছি। এটা আলু, আলুর খোসাগুলো যেভাবেই ধরা যাক না কেন বেশ ছোটো ছোটো করে খোসাগুলো কেটে নিতে হবে, কিন্তু ধুতে হবে খুব ভালো করে, কেননা এদের বাইরে তো অনেকটা ধুলোবালি থাকতেই পারে। সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা যাতে ঝরে যায়, তারপরে কিভাবে রান্না করবে সেটা আপনারা দেখবেন এবং বাড়িতে করেও দেখতে পারেন। ভালো লাগে, খুব ভালো লাগে।
থাকুন। গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল। দিচ্ছি কালো জিরে, সাদা জিরে ফোড়ন দিচ্ছি। আর এই যে দেখুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেশ ভালো হয়ে গেছে। আমি এখন সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তরমুজ, মিষ্টি কুমড়ো, আলু, খোসা, এসব খেতে গেলে শরীরটা ভালো থাকবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এটা আবার কোনো মশলা দেবো না, এটাই।
আমি এখন দিয়ে দেবো ঢাকা, আস্তে আস্তে হোক। দেখুন ভাজাটা হয়ে এসেছে। আমি এখন এখন দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। চিনি দিলে বেশ খেতে বেশ ভালো লাগে। একটু অল্প করে তেল। হয়ে এসেছে, আর বেশি টাইম লাগবে না, হয়ে যাবে। দিয়ে দিলাম ঢাকা। ভাজাটা আমার রেডি। আমি এখন এটা ঢেলে দেবো।